আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال النبي صلى الله عليه وسلم يؤتى بجهنم يومئذ لها سبعون ألف زمام مع كل زمام سبعون ألف ملك يجرونها رواه مسلم। মুসলিম শরীফের হাদিসে জাহান্নাম সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন জাহান্নামকে টানিয়া কিয়ামতের ময়দানে আনয়ন করা হইবে। জাহান্নামে সত্তর হাজার শিকল থাকিবে, প্রত্যেক শিকলে সত্তর হাজার করিয়া ফেরেশতা থাকিয়া ওই জাহান্নামকে টানিয়া আনিবে। আমার বন্ধুরা রে, সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দুজখের কথা স্মরণ করিয়া কাঁদিয়া উঠিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তুমি কাঁদিতেছ কেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর করিলেন, দুজখের কথা স্মরণ করিয়া কাঁদিতেছি। আপনারা কি পরিমাণ আমল করেন, কি আপনাদের সম্বল পাথরে আছে বাবাজিরা আমার? আপনাদের পরিবারের কথা, কিয়ামতের কথা পরিবারদের কাছে বর্ণনা করিবেন, যাতে করে ওই পরিবারের লোকেরা জাহান্নামকে ভয় করে। আমার বাবা জিরা বন্ধুরা রে আমার, জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নাম বড় ভয়ানক জায়গা। এই সম্পর্কে আরো কঠিন ভাবে বর্ণনা দেওয়া আছে রে বাবা। قال رسول الله صلى الله عليه وسلم ما يمكي ما يبكيك؟ قالت ذكرت النار فبكيت. هل تذكرون أهلكم يوم القيامة؟ وقال رسول الله صلى الله عليه وسلم أما في ثلاثة مواطن فلا يذكر أحد أحدا عند الميزان حتى يعلم ما يخف من ميزان أو يسقط عند عند الكتاب حتى يقول هاؤم اقرءوا كتابيه حتى يعلم أيها كتاب أفي يمينه أم في শিমালিহি মিন ওয়ারাই যাহরিহি ওয়া ইনদা সিরাতি যুবুদিয়া বাইনা যাহরা ওয়া জাহান্নাম। রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজখের কথা স্মরণ করিয়া কাঁদিতেছেন। এভাবে কাদার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, তুমি কাঁদিতেছ কেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর করিলেন, দুজখের কথা স্মরণ করিয়া কাঁদিতেছি। আপনারা কি আপনাদের পরিবারের কথা কিয়ামতে স্মরণ রাখিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, তিনটি স্থানে কেহ কাহারও কথা স্মরণ রাখিবে না। এক নাম্বার মিজানে যেখানে নেকি ওজন দেওয়া হবে তুলাদণ্ডের নিকট, সেখানে প্রত্যেকেই নিজের নেকি ওজন বেশি হয় কি কম হয় সেই দিকে খেয়াল করিয়া থাকিবে। আর যখন আমলনামা দিয়া বলা হইবে যে ওহে তোমার আমলনামা পাঠ করো, তখন প্রত্যেকে চিন্তা থাকিবে যে তাহার আমলনামা ডাইন হাতে দেওয়া হয় কি পিছন হইতে বাম হইতে বাম হাতে দেওয়া হয়। আর পুলসিরাতের নিকটে যখন উহা জাহান্নামের দুই পাশে বসানো হইবে, আবু দাউদ শরীফের হাদিস, জাহান্নামকে বসানো হবে অর্থাৎ জাহান্নামের উপরে, অর্থাৎ দুই পাশে পুলসিরাতের পুল নির্মাণ করবেন, নিচে থাকবে জ্বলন্ত আগুন, বেঈমানেরা ওই দুজখে নিক্ষেপ হয়ে পড়বে।
শেষ।
ওই পুলসিরাত পার হই।